কত সুন্দর একটি হোটেল, নাম হচ্ছে হাওয়া। এটা ময়মনসিংহ হাইওয়েতে। খুবই সুন্দর দেখতে পাচ্ছি আমরা, পরিবেশটা এত সুন্দর হাইওয়ের মধ্যে, দোতলার উপরে। আপনারা আগের দিনে যে ছুনের বাসা বাড়িতে থাকতো, ঠিক সেটার আদলতে করা হয়েছে। সাথে আছে আমার জনাব ভাই। ময়মনসিংহ আসছিলাম একটি কাজে, অসাধারণ লাগছে। বিশেষ করে স্টাফদের ব্যবহার খুবই ভালো এবং এটা একদম হাইওয়ের পাশে হওয়াতে খুবই সুন্দর পরিবেশ। ইনশাল্লাহ আবার আসবো কখনো, আপনারা সবাই আসতে পারেন। একদম ন্যাচারাল পরিবেশ। একটু ওয়াশরুমের এদিকে একটু আপনাদের দেখাই, যেটা না দেখালেই নয়। খুবই সুন্দর কিচেন রুমটাও এই পাশ থেকেও খুব সুন্দর দেখা যাচ্ছে। এটা স্পেশাল একটা গেস্ট রুম, একদম সোনের আদালতে করা, দেখতে খুবই সুন্দর লাগছে। তো এত সুন্দর একটি হোটেল ময়মনসিংহের মধ্যে আগে কখনো আমি দেখিনি। ফাইভ স্টার কেউ হার মানাইছে। হাওয়া রেস্টুরেন্ট। হুম, ছবি তুলবো? ছবি তুলে কি করবো? না ছাড়বো না।
সাকসেস সাকসেস মনে রেস্টুরেন্টে গাড়ি করবো।
হুম, ওই তো পারে।
না থাকলে উঠাই দিত মনে হয়।